গরুড় পুরাণের বিষয়বস্তু মৃত্যুর পরে কৌতূহল এবং অন্য প্রান্তে কি রয়েছে তা দূর করার উপায় দৃষ্টি আকর্ষণ করে। সামগ্রিকভাবে বলা যায়, গরুড় পুরাণ অনুসারে সঠিকভাবে জীবনযাপন করলে মৃত্যুর পর স্বর্গ পাওয়া যায়। সেখানে খারাপ মানুষ হয়ে উচ্ছৃঙ্খল জীবনযাপন করলে তাকে নরকের যন্ত্রণা ভোগ করতে হবে। নীতিতত্ত্ব, আয়ুর্বেদ, গয়া তীর্থের গুরুত্ব, শ্রাদ্ধ পদ্ধতি, দশাবতার চরিত্র, সূর্য ও চন্দ্রবংশ সম্পর্কেও গরুড় পুরাণে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। এছাড়াও আমরা গরুড় পুরাণেই গারুড়ি বিদ্যা এবং বিষ্ণু পাঞ্জার স্তোত্র ইত্যাদি সম্পর্কিত তথ্য পাই। পৃথিবীর প্রতিটি ধর্মই একজন মানুষকে ভালো কাজ করতে উদ্বুদ্ধ করতে কাজ করে। বিশ্বব্যাপী সমস্ত পুরাণ ও শাস্ত্রে উল্লেখ আছে যে একজন ব্যক্তি সারা জীবন তার কর্মের ফল পায়। হিন্দু ধর্মের অনেক গল্পে স্বর্গ নরকের বর্ণনা আছে। এই পুরাণগুলিতে দেবতাদের বসবাসের স্থানের উল্লেখ রয়েছে এবং মৃত্যুর পরে যারা ভালো কাজ করে তাদের স্বর্গ বলা হয়। পক্ষান্তরে যারা খারাপ কাজ করে তারা জাহান্নাম পায়। সনাতন ধর্মে আমরা মৃত্যুর পর গরুড় পুরাণ কর্ম অনুসারে প্রাপ্ত ফল সম্পর্কে স্পষ্ট উল্লেখ পাই। গরুড় পুরাণে মানুষের পাপ অনুযায়ী বিভিন্ন ধরনের শাস্তি বিশদভাবে দেওয়া হয়েছে। গরুড় পুরাণের মরণোত্তর জ্ঞান হিন্দু ধর্মের অনুসারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। গরুড় পুরাণে 19,000 শ্লোক আছে। গরুড় পুরাণের দুটি অংশ রয়েছে। প্রথম অংশে বিষ্ণুর সাথে যুক্ত ভক্তি ও উপাসনার পদ্ধতি উল্লেখ করা হয়েছে। এই অংশে আমরা মৃত্যুর পর গরুড় পুরাণের গুরুত্ব পড়তে পারি। গরুড় পুরাণের দ্বিতীয় অংশে রাক্ষস যুগের বিশদ বিবরণ দেওয়া হয়েছে। পূর্বখণ্ডই গরুড় পুরাণের বৃহত্তম অংশ। সমগ্র গ্রন্থের 90% এই খণ্ডের অন্তর্গত। পূর্বখণ্ডের আলোচ্য বিষয়গুলি হল জীবন ও জীবনযাপন প্রণালী, এই সংক্রান্ত বিবিধ প্রসঙ্গ। অন্যদিকে উত্তরখণ্ড বা প্রেতখণ্ডের প্রধান আলোচ্য বিষয় মৃত্যু ও শবদাহ সংক্রান্ত বিভিন্ন ক্রিয়াকাণ্ড। প্রাচীন পথে এগিয়ে যান। ভগবান বরুণ ও যমকে অন্ত্যেষ্টিক্রিয়ার নৈবেদ্য হিসেবে দেখুন। পিতা ও যমের সাথে একত্রিত হন এবং কলঙ্ক রেখে প্রাণবন্তভাবে বাড়ি ফিরে যান।
এই অংশে উল্লেখ করা হয়েছে কোনো জীবের মৃত্যু ও মৃত্যুর পর মানুষের আত্মার ভবিষ্যৎ কি, কোন আত্মা কোন যোনি প্রাপ্ত হবে। অর্থাৎ কিছু আত্মা যেমন সৎকর্মের জন্য ব্রহ্মযোনি প্রাপ্ত হয়, ঠিক সেভাবেই কিছু আত্মা প্রেতযোনি প্রাপ্ত হয়। মৃত্যুর পর কিভাবে একজনের শ্রাদ্ধ এবং পবিত্র কাজ করা উচিত আর কিভাবে নরকের দুঃখ থেকে মুক্তি পাওয়া যায়, এই ধরনের প্রশ্নের উত্তর বিশদভাবে গরুড় পুরাণে পাওয়া যাবে। গরুড় পুরাণে শ্রীবিষ্ণুর বাহন গরুড় পাখি তাকে প্রশ্ন করেন, নারায়ণ, মৃত্যুর পর আত্মার সঙ্গে কি হয়? মৃত্যুর কদিন পর আত্মা যমলোকে পৌঁছয়? বিষ্ণু ভগবান তাকে বলেন, মৃত্যুর পর বিদেহী আত্মার যমলোক যেতে 47 দিন সময় লাগে। এই 47 দিন নানা রকম অত্যাচার সহ্য করতে হয় আত্মাকে। যখন কোনো ব্যক্তির মৃত্যু কাছে এসে যায়, তখন প্রথম তার কথা বলার ক্ষমতা হারিয়ে যায়। এরপর সেই ব্যক্তি নিজের সারা জীবনকে যেন চোখের সামনে ছবির মতো দেখতে পান। এই সময় দুজন যমদূত আসে আত্মাকে যমলোকে নিয়ে যেতে। যমদূতদের দেখতে পেয়ে আত্মা দেহ ছেড়ে বাইরে বেরিয়ে আসে। তারপর যমদূতেরা আত্মার গলায় দড়ি বেঁধে তাকে যমলোকের পথে নিয়ে যায়। মৃত ব্যক্তি যদি জীবদ্দশায় পাপ করে থাকেন, তাহলে যমদূতেরা তাকে নানা অত্যাচার করতে করতে যমলোকের দিকে নিয়ে যায়। গরম বাতাসের মধ্যে দিয়ে অন্ধকার পথ ধরে যমলোকের উদ্দেশ্যে গমন করতে হয় আত্মাকে। তবে এরপর আত্মাকে তার বাড়িতে ফিরে যাওয়ার জন্য ছেড়ে দেওয়া হয়। মৃত্যুর পর নিজের বাড়িতে ১৩ দিন বাস করে আত্মা। নিজের পরিবারের সদস্যদের সঙ্গে এই সময়টা থাকে সে। তার মৃত্যুর পরলৌকিক কাজকর্ম কিভাবে পালিত হচ্ছে তা নিজের চোখে দেখে আত্মা। ১৩ দিন পর শ্রাদ্ধকর্ম, পিণ্ডদান, ব্রাহ্মণ ভোজন সম্পূর্ণ হলে যমদূতেরা আবার এসে আত্মাকে নিয়ে যায়। এই কারণেই পরিবারে কারোর মৃত্যু হলে ১৩ দিন অশৌচ পালন করা জরুরি, কারণ পারলৌকিক ক্রিয়া সম্পূর্ণভাবে পালিত হলে তা আত্মাকে যমলোকে ফিরে যাওয়ার শক্তি দেয়। ১৩ দিন পর আবার যমলোকে ফিরে যাওয়ার পথে আত্মাকে প্রথমে বৈতরণী নদী পেরোতে হয়। লাল রঙের এই নদী হল গঙ্গার এক ভয়ানক রূপ। এখান থেকে সবসময় ধোঁয়া বেরোতে থাকে। এই নদী পেরোনোর সময় আত্মাকে ভয়াবহ সব প্রাণীর মুখোমুখি হতে হয়। এই নদী পেরোতে ৪৭ দিন সময় লাগে আত্মার।
তবে পুণ্যবান ব্যক্তির আত্মাকে বৈতরণী পেরোতে কোনো কষ্ট পেতে হয় না। এক গরুর লেজ ধরেই তিনি বৈতরণী অনায়াসে পেরিয়ে যেতে পারেন বলে গরুড় পুরাণে উল্লেখ আছে। বৈতরণী নদী পেরিয়ে যমলোকে পৌঁছানোর পর আত্মার পাপ পুণ্যের হিসেব করেন যমরাজ। তারপর সেই আত্মার স্থান নরকে হবে না স্বর্গে হবে তা স্থির হয়। গরুড় পুরাণের রচয়িতা হলেন একজন নবনিধিরাম শ্রী হরিনারায়ণের পুত্র এবং গরুড় পুরাণের সম্পূর্ণ গল্পটি মহর্ষি কশ্যপ এবং তক্ষক নাগ সম্পর্কে একটি সুন্দর গল্প। গরুড় পুরাণের কিংবদন্তি অনুসারে রাজা পরীক্ষিতকে একজন ঋষির অভিশাপের কারণে তক্ষক নাগ দংশন করে এবং পথে তিনি ঋষি কশ্যপকে দেখতে পান। তক্ষক নাগ ছদ্মবেশ পাল্টে ব্রাহ্মণের ছদ্মবেশে এক ঋষিকে জিজ্ঞেস করলেন, এত অধৈর্য হয়ে কোথায় যাচ্ছেন? ঋষি বললেন, তক্ষক নাগ মহারাজ পরীক্ষিতকে বধ করতে যাচ্ছেন এবং তাদের বিষের প্রভাব দূর করে তাদের আবার জীবন দেবেন। এই কথা শুনে তক্ষক নিজের পরিচয় দিয়ে তাকে ফিরে যেতে বললেন। তক্ষক কশ্যপজিকে বলেছিলেন যে আমার বিষের প্রভাবে আজ পর্যন্ত কেউ বাঁচেনি। তখন কশ্যপ বললেন, তার মন্ত্রের শক্তি দিয়ে তিনি রাজা পরীক্ষিতের বিষাক্ত প্রভাব দূর করবেন। এই বিষয়ে তক্ষক বলেন, যদি এমন হয় তাহলে এই গাছটিকে সবুজ করা উচিত। তক্ষক গাছটিকে পুড়িয়ে পুড়িয়ে ফেললে কশ্যপ তার মন্ত্রটি গাছের ছাইতে পুড়িয়ে দেন এবং তা দেখে সেই ছাই থেকে নতুন কুঁড়ি ফুটে যায় এবং কিছুক্ষণের মধ্যে গাছটি আবার সবুজ হয়ে ওঠে। ঋষি কশ্যপের এই অলৌকিকতায় বিস্মিত হয়ে তক্ষক জিজ্ঞেস করলেন, কি কারণে তিনি রাজার মঙ্গল করতে চান? ঋষি বললেন, সেখান থেকে তিনি বিপুল পরিমাণ অর্থ পাবেন। তক্ষক একটি সমাধান খুঁজে পেয়ে তিনি যা আশা করেছিলেন তার চেয়ে বেশি টাকা দিয়ে তাকে ফেরত পাঠালেন। গরুড় পুরাণ অনুসারে গরুড় পুরাণ শোনার পর কশ্যপ ঋষির এই প্রভাব ও শক্তি বৃদ্ধি পায়। গরুড় পুরাণ লিখিত হয়েছে অধুনালভ্য অপর মধ্যযুগীয় ভারতীয় বিশ্বকোষ অগ্নিপুরাণের ধাঁচে। গ্রন্থের গঠনভঙ্গিমাটি স্বতন্ত্র প্রকৃতির, তাতে ভিন্ন ভিন্ন বিষয়ের সমাহার ঘটেছে এবং তা ভারতীয় সাহিত্যের ঐতিহাসিক পৌরাণিক ধারার তাত্ত্বিক ধাঁচটি অনুসৃত হয়নি। গরুড় পুরাণে দেখা যায়, পুরাণে কথিত বিষয়গুলি গরুড় বিষ্ণুর কাছে শিক্ষা করছেন এবং পরে তা ঋষি কশ্যপকে বর্ণনা করছেন এবং তারপর সেই শিক্ষা পৌরাণিক নৈমিষারণ্যে ঋষি ব্যাসের নিকট পৌঁছচ্ছে।
তাই গরুড় পুরাণ খানিকটা বিষ্ণু অনুরাগী বলা চলে। পুরাণের গুরুত্ব সম্পর্কে ঐতিহাসিকদের মধ্যে মতপার্থক্য রয়েছে। কারো মতে পুরাণে বর্ণিত রাজবংশগুলি কল্পনা প্রসূত এবং সমকালীন নৃপতিদের ইচ্ছানুযায়ী রচিত, কিন্তু এরূপ অনুমান যথার্থ নয়। ঐতিহাসিক স্মিথ দেখিয়েছেন যে মৎস্য পুরাণে অন্ধ্র রাজাদের বংশতালিকা ও তাদের রাজত্বকাল যথার্থই দেওয়া হয়েছে। তবে পুরাণ ত্রুটিহীন নয়। পুরাণে বর্ণিত ঘটনাগুলির সত্যতা যাচাই করা কঠিন এবং কষ্টসাধ্য। পুরাণে কিংবদন্তি এবং ঐতিহাসিক তথ্য এমনভাবে মিশে আছে যে অত্যন্ত সতর্কতার সঙ্গে তথ্য আহরণ করা দরকার। পুরাণে বর্ণিত সময়কাল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক বা তারও পূর্ববর্তী, অথচ পুরাণ সংকলিত হয়েছে সম্ভবত গুপ্ত যুগে, তাই এর মধ্যে প্রক্ষিপ্ত অংশ থাকা সম্ভব। তবে এই বিতর্কে না গিয়ে বলা যায় যে অন্যান্য উপাদান থেকে গৃহীত তথ্যের পরিপূরক হিসেবে বা সমর্থনকারী হিসেবে পুরাণে বিবৃত তথ্যকে গ্রহণ করা যেতে পারে। যদিও গরুড় পুরাণের সঠিক বিষয়বস্তু নিয়ে অনেক মতবাদ প্রচলিত রয়েছে, তবে ভারতীয় ঋষি মহিষীরা পূর্বকালে অত্যন্ত নম্রতার সঙ্গে নিজেদের মতবাদ মূল পুরাণের অগ্রে বা শেষে লিখে রাখতেন। পুরাণের মাঝে তাঁরা কোনো রকম পংক্তি পরিবর্তন করতেন না। কিন্তু কে এই গরুড়? কার নামানুসারে রচিত হয়েছে এই পুরাণ? কি তার অস্তিত্ব? কি বা তার ইতিহাস? গরুড় কি ইতিহাসের কাল্পনিক কোনো চরিত্র, নাকি তার জন্ম রহস্যের মধ্যেও লুকিয়ে রয়েছে আরও চমকপ্রদ কোনো ইতিহাস? চলুন জেনে নেওয়া যাক আমাদের পরবর্তী এপিসোডগুলিতে।